সুপ্রসিদ্ধ চীনা বৌদ্ধ ভিক্ষুক এবং পর্যটক ফা হিয়েন আনুমানিক খ্রিস্টীয় চতুর্থ শতকে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন চীনের সানসি জনপদের ফিংইয়াংয়ের অন্তর্গত উইয়াংয়ের অধিবাসী। খুব অল্প বয়সেই তিনি বৌদ্ধ সংঘে যোগদান করেন। পরবর্তী জীবনে আচারনিষ্ঠা এবং শ্রদ্ধাবান ভিক্ষুক রূপে খ্যাতি লাভ করেছিলেন ফা হিয়েন। আজকের ভিডিওতে আপনাদের বলবো বিখ্যাত চীনা পর্যটক ফা হিয়েনের জীবন বৃত্তান্ত। বুদ্ধদেব ও বৌদ্ধ ধর্মের জন্মভূমি ভারতবর্ষ। চীন দেশের বৌদ্ধ ভিক্ষুকরা এই কারণে ভারতভূমি দর্শনের প্রবল আগ্রহ বোধ করতেন। এই দেশকে তৎকালীন সময়ে বৌদ্ধরা মহাতীর্থরূপে গণ্য করতেন। বৌদ্ধ ধর্মানুরাগীদের মধ্যে ফা হিয়েন ছিলেন অন্যতম প্রধান। তিনি একসময় সংকল্প নিলেন, যেভাবেই হোক দুর্গম ও দুস্তর পথ অতিক্রম করে ভারত ভূমিতে তাকে প্রবেশ করতেই হবে, দর্শন করতে হবে ভারত তীর্থ। এই পুণ্য কাজে সঙ্গী জুটতে বিলম্ব হল না। ফা হিয়েন 319 খ্রিস্টাব্দে চারজন চীনা বৌদ্ধ ভিক্ষুক হুইকিং, তাওকিং, হুইইয়ং এবং লুই ওয়েইকে নিয়ে মধ্য এশিয়ার পথে ভারতবর্ষের দিকে যাত্রা করলেন। কিছুদিনের মধ্যেই ভারতগামী আরেকটি চীনা বৌদ্ধ ভিক্ষুদের দলের সঙ্গে সাক্ষাৎ হলো তার। তাদের সঙ্গে মিলিত হয়ে তারা প্রথমে তুনহুয়াং থেকে বর্তমান কারসর এসে পৌঁছলেন। এখান থেকে দুর্গম ও বিপদসংকুল মরুপথ অতিক্রম করে খোটান নামক জায়গায় এসে পৌঁছান। সেই সময় খোটান মধ্য এশিয়ার অন্যতম উল্লেখযোগ্য বৌদ্ধ সংস্কৃতি কেন্দ্ররূপে বিখ্যাত ছিল। এখানে কিছুদিন অবস্থান করলেন তারা। পরে খোটান থেকে ফা হিয়েন এবং তার সঙ্গীরা পামির মালভূমি অঞ্চল পার হয়ে গিলগিট বাল্টিস্তান এসে তারপর কাশ্মীরে পৌঁছান। দুর্গম পথের অপরিসীম কষ্টে সঙ্গীরা অসুস্থ হয়ে পড়ে। রোগ ব্যাধির আক্রমণে তাদের উৎসাহ স্তিমিত হয়ে পড়েছিল। শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে কিনা তা নিয়ে স্বাভাবিকভাবেই আশঙ্কা দেখা দেয়। ফা হিয়েন কিন্তু দমলেন না। অদম্য উৎসাহ নিয়ে তিনি পথে বেরিয়ে পড়লেন। পথের সমস্ত ক্লেশ, দুঃখ, কষ্ট মেনে নিয়ে তিনি দীর্ঘকাল ধরে উত্তর ভারতের উড্ডিয়ান, সুবাস্তু, পুরুষপুর, তক্ষশিলা, মথুরা, কনৌজ, শ্রাবস্তি, কপিলাবস্তু, পাটলিপুত্র, রাজগৃহ, বুদ্ধগয়া, বারাণসী প্রভৃতি বৌদ্ধ তীর্থ এবং বৌদ্ধ শাস্ত্রকেন্দ্রগুলি ঘুরে বেড়ালেন। ফা হিয়েন দুটি উদ্দেশ্য নিয়ে ভারতে এসেছিলেন। প্রথমত বৌদ্ধ তীর্থ দর্শন এবং দ্বিতীয়ত বৌদ্ধ শাস্ত্রগ্রন্থের পুঁথি সংগ্রহ, প্রাচীন সংস্কৃত ভাষা শিক্ষা ইত্যাদি। তাই পরিভ্রমণকালে তিনি বিভিন্ন স্থান থেকে বহুবিধ বৌদ্ধশাস্ত্রের পুঁথি সংগ্রহ করেন।
তীর্থস্থানগুলিতে তাকে বিভিন্ন বৌদ্ধবিহারে থাকতে হয়েছিল। সেই সময়ে তিনি একাগ্র নিষ্ঠা নিয়ে খুব কম সময়ের মধ্যেই সংস্কৃত ভাষা আয়ত্ত করেন। সংস্কৃত ভাষা শিক্ষা, পুঁথি নকল করার উদ্দেশ্যে তিনি মগধের রাজধানী পাটলিপুত্রের বিভিন্ন বৌদ্ধবিহারে অবস্থান করেন। সংস্কৃত ভাষা জানা থাকায় সহজেই তিনি ভারতবাসীদের সান্নিধ্যে আসতে পেরেছিলেন। তার ভাব বিনিময়ের মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। ফা-হিয়েন বৌদ্ধ সংঘের অনুশাসনের প্রতি ছিলেন শ্রদ্ধাবান। বৌদ্ধ দর্শনের বিনয় ভাগের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। তাই তিনি বৌদ্ধ ধর্মের অন্যান্য পাণ্ডুলিপির সঙ্গে মহাসাংঘিক সম্প্রদায়ের এবং মহিষাসক সম্প্রদায়ের বিনয় পিটক দুটির পাণ্ডুলিপিও সাগ্রহে সঙ্গে নিয়ে যান। মহাসাংঘিক বিনয় পরে তিনি চীনা ভাষায় অনুবাদ করেন। পাটলিপুত্র থেকে ফা-হিয়েন প্রথমে চম্পা অর্থাৎ বর্তমান বিহারের ভাগলপুর অঞ্চল এবং সেখান থেকে তখনকার বৌদ্ধ ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র তাম্রলিপ্ত তথা বর্তমান পশ্চিমবঙ্গের তমলুকে আসেন। তৎকালীন তাম্রলিপ্ততে 22টি সংঘারাম ছিল, সবকটিতেই তিনি অবস্থান করেন। 2 বছর ধরে বৌদ্ধ শাস্ত্র পাঠ, পুঁথি নকল করা, বুদ্ধ মূর্তির চিত্র এবং নকশা অঙ্কনের কাজে নিয়োজিত থাকেন ফা হিয়েন। তাম্রলিপ্ত থেকে ফা হিয়েন সমুদ্রপথে যান সিংহল। এককালে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য নিজ কন্যা, মতান্তরে ভগিনী সংঘমিত্রা এবং পুত্র মহেন্দ্রকে সিংহলে প্রেরণ করেন। সিংহল ছিল অন্যতম বৌদ্ধভূমি। ফা হিয়েন সিংহলে 2 বছর অবস্থান করেন এবং প্রচুর বৌদ্ধ পুঁথি সংগ্রহ করেন। এখান থেকে বিপদসংকুল সমুদ্রপথ পাড়ি দিয়ে তিনি প্রথমে যান যবদ্বীপ। সেখান থেকে যাত্রা করেন 414 খ্রিস্টাব্দে এবং ফিরে যান চীন দেশে। ভারতীয় ভিক্ষু বুদ্ধভদ্র সেই সময় চীনে অবস্থান করছেন। ফা হিয়েন তার সহায়তায় জীবনের অবশিষ্ট সময় ভারত থেকে নিয়ে আসা শাস্ত্রগ্রন্থের পুঁথিগুলি চীনা ভাষায় অনুবাদের কাজে ব্যস্ত থাকেন। তিনি 6টি বৌদ্ধ ধর্মগ্রন্থ অনুবাদ করেন। তার মৌলিক গ্রন্থটি ভারত পর্যটনের অভিজ্ঞতার বিবরণ। এই গ্রন্থটির নাম হল ফোকুওকি। ঐতিহাসিক তথ্যে পরিপূর্ণ এই গ্রন্থটিতে ভারত সম্পর্কিত বহু মূল্যবান তথ্য লিপিবদ্ধ হয়েছে। ফা হিয়েন ছিলেন প্রধানত বৌদ্ধ ধর্ম সংশ্লিষ্ট বিষয়ের তথ্যানুসন্ধানী, ফলে অন্য কোনো বিষয় সম্পর্কে তার বিশেষ কৌতূহল না থাকাই স্বাভাবিক। এই কারণেই তার ভ্রমণ কাহিনীতে ভারতের তৎকালীন রাজনৈতিক অবস্থা বা এ বিষয়ে অন্য কোনো প্রসঙ্গের আলোচনা পাওয়া যায় না। ফা হিয়েন যেই সময় ভারতে আসেন তখন উত্তর ভারত শাসন করছিলেন গুপ্তবংশীয় প্রবল পরাক্রান্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। ফা হিয়েন তার রাজ্যে 405 থেকে 410 খ্রিস্টাব্দ পর্যন্ত অবস্থান করেন। তার গ্রন্থে সাধারণভাবে এই রাজ্যের শাসন প্রণালী, প্রজাসাধারণের সুখ সমৃদ্ধি এবং জীবনযাপন প্রণালীর উল্লেখ থাকলেও তিনি ভ্রান্তিবশত সম্রাটের নামের উল্লেখ করেননি। এই মৌলিক রচনাটির বাইরে ফা হিয়েন যে দুটি বৌদ্ধ গ্রন্থের রচনা করেছিলেন সেগুলি চীন দেশে বৌদ্ধ ধর্মের ঐতিহ্যকে সুদৃঢ় করার কাজে সহায়তা করেছে।
পরবর্তীকালে যে সকল বৌদ্ধ ভিক্ষুক ভারতবর্ষ পর্যটনে এসেছিলেন তাদের প্রত্যেকেরই প্রেরণা জুগিয়েছিল ফা হিয়েনের ভারত ভ্রমণ বৃত্তান্ত। ফা হিয়েন ভারতবর্ষের বিভিন্ন বৌদ্ধ মন্দির থেকে বুদ্ধমূর্তির মাপ, চিত্র, নমুনা সংগ্রহ করে নিয়ে যান চীনে। তার এই সংগ্রহ চীনা শিল্পে বুদ্ধমূর্তি নির্মাণে সহায়ক হয়েছে। বিখ্যাত চৈনিক পর্যটক ফা হিয়েন ৮২ বছর বয়সে, মতান্তরে ৮৮ বছর বয়সে ৪৩২ খ্রিস্টাব্দে দক্ষিণ চীনের অন্তর্গত কিংচিউ নামক স্থানে সুয়ুসিন নামক সংঘারামে প্রাণ ত্যাগ করেন। এতক্ষণ আপনারা শুনলেন চীনা পর্যটক ফা হিয়েনের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।